এই সুন্দর পৃথিবী, এর চারিদিকে যা কিছু বিরাজমান, আমরা যা চোখে দেখি আর যা চোখে দেখি না, সব মাখলুক, মানব দানব, পশু পাখি, পাহাড় পর্বত, তরুলতা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিন, এগুলো আল্লাহ তাআলা সাময়িক স্বল্প কিছু সময়ের জন্য বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। অতীতের কিছুই ছিল না, বর্তমান আছে, ভবিষ্যতের কিছুই থাকবে না। এগুলো যিনি সৃষ্টি করেছেন তিনি তার পরিচালনায় তার হাতে রেখে দিয়েছেন। অর্থাৎ এগুলো যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন মহান আল্লাহ তাআলা। যিনি এগুলো সৃষ্টি করেছেন, জমিন আসমান, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। পাহাড় পর্বত যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। নদী সাগর পাহাড় পর্বত গ্রহ সাগর মহাসাগর যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। বাস্তব জীবনে মানুষ যা চোখে দেখে সব কিছু সৃষ্টি করে তার হাতেই রেখে ক্ষমতায় রেখে দিয়েছেন তিনি আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি আল্লাহ তোমাদের পালন কর্তা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি ব্যতীত আর কোনো মালিক নেই, আর কোনো উপাস্য নেই, আর কোনো রব নেই। বান্দারা তোমরা কোথায় গিয়ে সেই মহান রবকে ভুলে গিয়ে তোমরা বিভ্রান্তি হইতেছো? বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, তিনি সেই মহান রব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি ব্যতীত আর কোনো মালিক নেই, আর কোনো রব নেই, আর কোনো উপাস্য নেই। বান্দা তোমরা কোথায় গিয়ে বিভ্রান্তি হইতেছো? যিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন তিনি তার একক নিয়ন্ত্রণে সব কিছু তিনি পরিচালনা করতেছেন। এই বিশ্ব পরিচালনা কোথায় বিশৃঙ্খলা নেই, কোনো বিরোধ নেই, কোনো সংঘাত নেই। সৃষ্টি আদিকাল থেকে যা যেভাবে সৃষ্টি করা হয়েছে সেগুলো সেভাবেই তিনি পরিচালনা করতেছেন। এই মহান মালিক স্রষ্টা যিনি আল্লাহ তাআলা, তিনি অধিকালে আছে ছিলেন, বর্তমান আজ ভবিষ্যৎ থাকবে। তেনাকে দেখা যায় না, তেনাকে ধরা যায় না, তেনাকে স্পর্শ করা যায় না, তবুও তিনি আছেন, তিনি থাকবেন। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু একমাত্র তোমার পালন কর্তা যিনি ধ্বংস হবে না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে কোন বস্তু দৃশ্যমান না হওয়ায় তার অস্তিত্বহীনতা বোঝায় না। দুনিয়াতে এমন অনেক বস্তু আছে যা আমরা চোখে দেখি না, অথচ আমরা তার বস্তুতে বিশ্বাসী। যেমন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখার শক্তি দিয়েছেন, এই চোখের মধ্যে আল্লাহ তাআলা এমন এমন সূক্ষ্ম জিনিস তৈরি করে দিয়েছেন, কিন্তু আমরা এই চোখ দিয়ে পৃথিবীর সমস্ত জিনিসগুলো দেখি, কিন্তু এই বস্তুটা আমরা দেখতে পারি। কিন্তু আল্লাহ তাআলা যে যিনি দৃষ্টিশক্তি সৃষ্টি করেছেন, এই দৃষ্টিশক্তি দেখা যায় না। এরপর আল্লাহ তাআলা আপনার আমার শ্রবণ শক্তি দিয়েছেন। পৃথিবীর মানুষগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, বিভিন্ন মানুষের স্বর কণ্ঠ অনেক অন্যরকম, মানুষের কথার ভয়েস আমরা সব কিছু কর্ণ দিয়ে শুনি। শ্রবণ শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু শ্রবণ শক্তি আমরা দেখতে পারি না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছেন, মানুষ জবান দিয়ে কথা বলতে পারে, জবান দিয়ে বিভিন্ন কথা বলে, মানুষের মনের ভাব প্রকাশ করে, কিন্তু দুনিয়াতে কোনো আবিষ্কারক, কোনো বৈজ্ঞানিক এমন কোনো বস্তু আবিষ্কার করতে পারলো না যার দ্বারা মানুষের বাকশক্তি, কথা বলা শক্তিকে দেখতে পারবে। পৃথিবীর জমিনে অনেক বৈজ্ঞানিক, অনেক আবিষ্কারক, অনেক লেখক অনেক কিছু তৈরি করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে এমন কিছু জিনিস সৃষ্টি করে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য সব কিছু আবিষ্কার করতে পারলেও আল্লাহ তাআলা বান্দার শরীরে যে রূহ দিয়েছেন, রূহ কোথায় থাকে এটা আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো ইঞ্জিনিয়ার আবিষ্কার করতে পারলো না মানুষের শরীরে রূহ কোথায় থাকে। বলি সুবহানাল্লাহ। আজকে আপনি বড় বড় ডাক্তারের কাছে যান, তারা এমন এমন যন্ত্র, এমন এমন মেশিন তৈরি করেছে, আপনার বডিতে কোথায় কি আছে, আপনার হৃৎপিণ্ড সুস্থ আছে না অসুস্থ হয়ে গেছে, আপনার কিডনি আছে না নষ্ট হয়ে গেছে, আপনার পেটের মধ্যে আপনার কলিজা কি পচে গেছে না সুস্থ আছে, সব মেশিনের মধ্যে ধরতে পারে। কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার যে দৃষ্টিশক্তি দিয়েছেন, আমরা চোখ দিয়ে দেখতেছি, এই চোখের যে দৃষ্টিশক্তি আমরা দেখতে পারি না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কর্ণ অর্থাৎ যে কান দান করেছেন, কান দিয়ে শুনি, এই কানের মধ্যে আল্লাহ এমন এক বস্তু দিয়েছেন, এই শ্রবণ শক্তি আমরা আমরা আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারি নাই। বিশেষ করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে চলার জন্য রূহ দিয়েছেন, এই রূহ শরীর না না থাকলে আপনার আমার শরীর চলবে না, পা চলবে না, হাত চলবে না, আমার জবান দিয়ে কথা আসবে না, আমি কর্ণ দিয়ে শুনতে পারবো না, চোখ দিয়ে দেখতে পারবো না। এই মানুষের বডির মধ্যে পুরো অঙ্গের মধ্যে রূহ আছে, কিন্তু মানুষ আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কারক এমন যন্ত্র আবিষ্কার করে নাই যে মানুষের রূহ কোথায় থাকে, এই রূহটা আমরা আবার দেখতে চাই, আর পারবেও না।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত কিছু সৃষ্টি করলেন, কত সুন্দর সৃষ্টি করলেন।
আপনাকে আমি সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন, বান্দা কেন বিভ্রান্ত হইতেছে?
এই সৃষ্টি করার পর বান্দা তোমার কেন বিভ্রান্ত হইতেছ? আজ নাস্তিকেরা বলে আমরা যেই মানুষ রবকে দেখি না, যে আল্লাহকে দেখি না, সে আল্লাহকে বিশ্বাস করি না।
রবকে দেখি না, আল্লাহকে দেখি না, বিশ্বাস ভাই ভাই চোখ দেখেন, আপনি দেখতে পারেন কান কথা শোনেন, ওয়াজ শোনেন, গজল শোনেন, দেখতে পারেন শরীরে যে একটা আল্লাহ তাআলা
আরে ভাই, আপনি তো আপনার যে চোখ দিয়ে দেখেন, আপনি দৃষ্টিশক্তি দেখতে পারেন না। আপনার কান দিয়ে সব কথা শোনেন, ওয়াজ শোনেন, গজল শোনেন, এই আপনি শ্রবণ শক্তি দেখতে পারেন না। আপনার শরীরে যে একটা আল্লাহ তাআলা চলার জন্য শক্তি দিয়েছেন, রূহ, রূহ কোথায় আছে আপনি রূহ দেখতে পারেন না।
রূহ কোথায় আছে রূহ দেখতে পারেন কেন বিশ্বাস?
তাহলে আল্লাহ তাআলা যা আছে আপনি কেন বিশ্বাস করেন না?